Good afternoon and welcome back to my channel Ritosmita's dance shorts. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। দেখো বাইরে কিন্তু প্রচণ্ড রোদ উঠে গেছে, আমি সেই জন্য জানলাটা একটু বন্ধ করে রেখেছি। তো মেয়ের স্কুলে একটা কাজ দিয়েছে, সেই কাজটাকে করেছি, হোক তোমাদের জানাবো। আর দেখো গাছগুলোতে যাতে খুব বেশি রোদ না লাগে, যার জন্য আমি বন্ধ করে রেখেছি একটু জানলাটা। আমি ঘরে টক দই পেতেছি সুন্দর করে, তো ওইটাই ওকে করে দিয়েছি। তো সেই জন্য ও খুব হ্যাপি, একটু ঘোল খাবে বলে। তো যাই হোক, আমি ওকে একটু করে দিয়েছি। এই গরমে তোমরাও কিন্তু খেয়েও এরকম বাড়িতে পাতা টক দই, সেটা কিন্তু বেশি উপকার হবে, আর বাচ্চাদের পক্ষে তো খুবই ভালো ভালো। দেখো তোমাদের দাদাভাই এনেছে বাজার থেকে জ্যান্ত ট্যাংরা মাছ। এইটা আমিও ভালোবাসি, মেয়েও ভালোবাসে। তো প্লেন একটু ডাল করব, আর মেয়ের জন্য একটু ভালো করে মানে এই মাছটা করব। আর এইটা হচ্ছে মটর ডালের ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ ধরে, সেটাকে করব। আর ভাত তো হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি কাঁচাও বসিয়ে দিয়েছি, মেয়ের ছুটি বলে অনেকগুলো কাজ সেরে নেব, চলো সেরে নিই তার। তো তারপরে আমরা নাচের ক্লাসের জন্য বেরিয়ে এসেছি। 4টে থেকে নাচের ক্লাস আছে, তো তাড়াতাড়ি করে বেরিয়ে আসতে হয়েছে। তো মেয়ে আমরা ঢুকে গেছি নাচের ক্লাসে, কিন্তু আমরা বসে রয়েছি যেহেতু টাইমটা হয়নি এখনও। তোমাদের দাদাভাই আমাদের দিয়ে গেছে। যা রোদ বাইরে, আর আসতে যা সমস্যা হয়েছে, প্রচণ্ডভাবে মেয়েকে করে নিয়ে আসতে হচ্ছে, ছাতা মাথায় দিয়ে ওকে ঢেকে ভালো করে নিয়ে আসতে হচ্ছে। বাইরে তো সাংঘাতিক রোদ, কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো স্কুল, নাচের স্কুল কামাই করা যাবে না। কেন হচ্ছে ওদের সামনে না আরও বড় প্রোগ্রাম আসছে। তো জুন মাসে ওদের বড় বাৎসরিক প্রোগ্রাম হয়, এটাতে ভীষণভাবে ওদের এঙ্গেজ থাকতে হয়। দেখো ওরা একটু বন্ধুরা মিলে এগুলো ট্রাই করছে, আর আমরা মায়েরা বসে রয়েছি, একটু পরেই ঢুকিয়ে দেবো। বাইরে তো সাংঘাতিক রোদ। আমি আর একটা ড্রেস এনেছি, যদি দরকার হয় আমি ওটা পরিয়ে বাড়ি নিয়ে যাব। আর যাওয়ার সময় আমরা একাই বাড়িতে যাব, বাসে যাব, তো সেই কারণে হ্যাঁ একটু আস্তে ধীরেই যাব ঠিক করেছি, রোদটা পড়ে গেলে। দেখো তারপর মেয়ের ক্লাস তো হয়ে গেছে, 5:30 পর্যন্ত ক্লাস ছিল, একটু দেরি করে ছেড়েছে। তো তারপরে আমরা চলে এসেছি, এখানে একটা মঠ আছে মেয়েদের ডান্স স্কুলের সামনেই, তো মহানির্মাণ মঠ, তো ওখানে চলে এসেছি। তোমাদের দাদাভাই তো প্রত্যেক দিন মানে যাওয়ার আগে নিয়ে যায় যাওয়ার সময়, তো সেই কারণে আর ঢোকা হয়ে ওঠে না, দেখি সব সময় দেখা হয় যাওয়ার সময়। তো মেয়েদের নিয়ে আজকে চলে এসেছি। তো এখানে এত সুন্দর পরিবেশটা আমাদের ভীষণ ভালো লাগলো, আমি কোনোদিনও আসিনি এখানে। জায়গাটা ভীষণ সুন্দর, আর অনেক কিছু গাছপালা, ফুলের গাছ, ভীষণভাবে ভালো লাগছে জায়গাটা। তো ওরা দেখো খুব মজা করছে। আর মানে বেশিরভাগ বেল ফুল গাছে ভর্তি এইখানটা, যেটা আমার ভীষণ ফেভারিট। আর এইখানে এসে দেখলাম আমাদের মিসের মায়ের মানে একটা ছবি, বাবা মানে মায়ের ছবি রয়েছে এখানে একটা। তো যাই হোক, এখানে অনেক রকমের ছবি দেখতে পাচ্ছি আমরা। আর চারিদিকটা তোমাদের ঘুরিয়ে দেখাই একটু, চলো ভালো লাগবে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভীষণ সুন্দর একটা পরিবেশ, মানে চারিদিকে সবুজ ডালপালায় ভর্তি। আর মেয়েরা দেখো যাচ্ছে, আনন্দ করছে, দেখো তোমরা দেখতে থাকো।
দেখো তারপরে তো ভেতর দিকটা ঢুকে যাচ্ছি, তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো ঢোকার মুখেই তো দেখতে পেলাম দুখানা হাঁস। তো মেয়েরা ছুটে এগিয়ে যাচ্ছিল, তো আমি বারণ করার পর নাহলে ওরা তো এগিয়ে আসবে সামনের দিকে, সেই জন্য। আর এইখানে দেখো মাছ তোমরা দেখতে পাচ্ছ, দেখো কত মাছ এই পুকুরটার মধ্যে, আর ওরা খুব এনজয় করছিল এইসব দেখে। আর দেখো কত বড় পুকুরটা, কত বড় এবং বাঁধানো। আর দেখো চারিদিকে মানে প্রচুর মাছ রয়েছে এখানে, আর ওরা এই মাছগুলোকে দেখছিল আর আনন্দ করছিল। আর দেখো আমি তোমাদের দেখাই, তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, মানে এত সুন্দর দেখো প্রচুর মাছ আছে এই পুকুরটার মধ্যে। আর চারিদিকটা এতটাই সুন্দর, চারিদিকটা দেখো তোমাদের দেখাই, ভীষণ সুন্দর। আর এই রাত হয়ে গেলে পরে ওরা আস্তে আস্তে লাইটগুলোকে জ্বালিয়ে দেয়। আর এটা হচ্ছে অফিস ঘরটার মনে হয়, এখানে খাওয়ানো হয় টয়। আর এদিকে হচ্ছে দেখো হাঁসগুলো বেশ দাঁড়িয়ে মানে এই দিকটা তাকিয়ে রয়েছে, ওখানে কি আওয়াজ আসছে ওগুলো দেখছে। আর ওরা দেখো হাঁসগুলোকে দেখছে। তোমাদের দেখাই এই মাছগুলো এত সুন্দর এখানে লাফাচ্ছিল, ভীষণ ভালো লাগছিল মাছগুলো দেখে। আর এই জায়গাটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডাও লাগছিল, এই গরমের মধ্যে বেশ ভালো একটা ওয়েদার ছিল, মানে এই জায়গাটা খুব ভালো লাগছিল আর কি।
তো দেখো, আমার তো ভীষণ ভালো লাগলো, বাচ্চারা এখনও বেরোতেই চাইছে না, এত ওদের পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু প্লিজ কমেন্টস করে জানিও। আশা করি তোমাদের ভালো লাগবে, তবুও কিন্তু আমাকে জানিও। তো দেখো, তারপরে আমরা বেরিয়ে মঠের ঠিক অপোজিট দিকেই থাকে এই দাদার দোকান, পোড়ামাটির মানে সাজগোজের গয়নাগাটির দোকান। তো দাদার এটা বেশ কিছুদিন বন্ধ ছিল, তো আমাদের তখন খুব প্রয়োজন ছিল ডান্স ক্লাসে। তোমরা দেখেছো নিশ্চয়ই, প্রচণ্ড ঘুরে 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 আমাদের কিনতে হয়েছে। ওই চত্বরে দেশপ্রিয় পার্কের ওদিকটাতে আরও ওপাশটাতেই মানে খুঁজে খুঁজে আমাদের কিনতে হয়েছে। তো তারপরে আবার ওখান থেকে বেরিয়ে আসলাম বাস ধরবো বলে। তো রাস্তার এত আওয়াজ, যার কারণে আমাকে ভয়েসটা কিন্তু অফ করতে হয়েছে, প্রচণ্ড আওয়াজ, নাহলে আমার ভয়েস তোমরা কিছু হয়তো শুনতে পারতে না। তো মেয়েকে নিয়ে চলে এসেছি যে বাস ধরবো বলে।